নমস্কার দর্শক বন্ধু, আমি আচার্য নকুলেশ্বর শাস্ত্রী আমাদের এই Astro Aspect চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ সতেরোই জুন দু হাজার চব্বিশ সোমবার, বাংলা দুই আষাঢ় চোদ্দোশো একতিরিশ। আজ সকাল নটার সময় অনুসারে রাশিচক্রের গ্রহদের পজিশনগুলি এইরকম রয়েছে। মেষ রাশির ঘরে মঙ্গল, বৃষ রাশির ঘরে বৃহস্পতি, মিথুন রাশির ঘরে রবি বুধ শুক্র, কন্যা রাশির ঘরে কেতু, তুলা রাশির ঘরে চন্দ্র, কুম্ভ রাশির ঘরে শনি এবং মীন রাশির ঘরে রয়েছে রাহু। আজকের তিথি শুক্লপক্ষের একাদশী, শেষ রাত চারটে চল্লিশ মিনিট পর্যন্ত। আজকে চিত্রা নক্ষত্র থাকছে দিবা বারোটা একান্ন মিনিট পর্যন্ত। আজকের রাশিফল শুরু করার আগে প্রথমেই জেনে নিন প্রত্যেকটি রাশি লগ্নের জন্যই ওভারঅল শুভ সময় ও অশুভ সময়। আজকের দিনের রাহুকালের সময়টি হলো সকাল সাতটা সাত থেকে সকাল আটটা বাহান্ন মিনিট পর্যন্ত এবং অশুভ সময়গুলি হলো দুপুর তিনটে এক থেকে বিকেল চারটে চল্লিশ মিনিট পর্যন্ত এবং রাত দশটা উনিশ থেকে রাত এগারোটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। আজকের দিনের এই অশুভ সময়গুলিতে আপনারা কোনো ধরনের শুভ কাজ কিন্তু করবেন না। এবার জেনে নিন আজকের দিনের শুভ সময়গুলি। সকাল আটটা তিপ্পান্ন মিনিট থেকে সকাল দশটা তেইশ মিনিট পর্যন্ত এবং তারপর রাত নটা তেরো থেকে রাত বারোটা তিন মিনিট পর্যন্ত এবং তারপর শেষ রাত তিনটে ছত্রিশ থেকে শেষ ভোর রাত চারটে উনিশ মিনিট পর্যন্ত। তো এই শুভ সময়গুলিতে আপনারা যে কোনো ধরনের শুভ কাজগুলি কিন্তু করে ফেলতে পারেন। সব রাশি লগ্নের জন্যই বলবো, আজকে কিন্তু কোনো প্রকার যাত্রা নেই, তাই দূরে বা নতুন কোনো জায়গায় কিন্তু আজকে যাবেন না। চ্যানেলে যারা নতুন আছেন, আমার ভিডিও প্রথমবার দেখছেন, আপনাদের বলবো আমাদের এই Astro Aspect চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন এবং আপনারা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। এবার আসুন জেনে নেওয়া যাক আজকের দিনটি কেমন যাবে। মেষ রাশির জন্য বলবো আজকে শরীর স্বাস্থ্য আপনার কিন্তু ভালোই থাকবে, শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তার কোনো কারণ নেই। তবে হঠাৎ করে কোনো টেনশনের কারণে আপনার মাথা ব্যথা হতে পারে, তো সেদিকটা একটু আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। বাকি আপনার দিন কিন্তু সব দিক থেকে ওভারঅল খুবই ভালো দিন, আর্থিক দিক থেকে খুব ভালো দিন, বিভিন্ন দিক থেকে টাকা পয়সা আসবে। আর্থিক দিক থেকে আপনি আজকে শক্তিশালী থাকবেন। আজকে অবশ্যই যারা ব্যবসা করছেন প্রচুর লাভের কিন্তু সম্ভাবনা রয়েছে, খুব ভালো দিন আর্থিক দিক থেকে আপনি ইনভেস্টমেন্ট কিন্তু করতে পারেন। দিন ভালো রয়েছে, পারিবারিক ক্ষেত্রে দিন ভালো রয়েছে, পরিবারের সঙ্গে মিলেমিশে আপনার ভালো দিন কাটবে। যারা প্রেম ভালোবাসা করছেন খুবই ভালো দিন, অবশ্যই আপনারা মিলেমিশে সুন্দর দিন আজকে কিন্তু কাটাতে পারবেন। যারা চাকরি বাকরি খুঁজছেন, বেকার ছেলেমেয়েরা রয়েছেন, আপনাদের জন্য অবশ্যই খুবই ভালো দিন, দিনটিকে অবশ্যই কাজে লাগাবেন। নতুন কাজ, নতুন চাকরি বাকরি পাওয়ার কিন্তু দিন আজকে। যেখানে যেখানে কাজের খবরগুলো পাচ্ছেন অ্যাপ্লিকেশন করে রাখুন, অবশ্যই সফলতা কিন্তু আসবে। এবং বলবো যারা চাকরি বাকরি করছেন, বিভিন্ন পেশায় যুক্ত রয়েছেন, আপনাদের জন্য দিনটি অবশ্যই খুব ভালো দিন, প্রশংসিত হওয়ার দিন, মান সম্মান বৃদ্ধি হওয়ার দিন, খুবই কিন্তু ভালো দিন, কর্মক্ষেত্রে খুব আরামের দিন আপনাদের কাটবে।
দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো, যারা বিবাহিত পুরুষ এবং মহিলারা রয়েছেন খুব ভালো দিন আজকে আপনার স্ত্রী বা স্বামীর সঙ্গে কিন্তু কাটবে। আজকের দিনটি একটি বিশেষ দিনে কিন্তু পরিণত হবে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার ওয়ান এবং সৌভাগ্যশালী রং হচ্ছে কমলা এবং সোনালি। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপরে বলবো যে বৃষ রাশি। বৃষ রাশির জন্য বলবো আজকে কিন্তু আপনারা যারা বিভিন্ন রকম ঝামেলা ঝঞ্ঝটের সঙ্গে যুক্ত রয়েছেন বা জড়িয়ে পড়েছেন, আপনাদের কিন্তু সেই সমস্যার কিন্তু সমাধান আজকে কিন্তু হয়ে যাবার সম্ভাবনা খুব ভালো দেখাচ্ছে। বিভিন্ন রকম ঝামেলা ঝঞ্ঝটের সমাধান। তো এমনি ওভারঅল দিন আপনার ভালো রয়েছে, শুধু কর্মক্ষেত্রে একটু সমস্যা দেখা যাচ্ছে। আজ কর্মক্ষেত্রে চাপ থাকবে কাজের, আজকে আপনার কিন্তু সমস্যা হতে পারে, সেই জন্য আপনি নিজের কাজ যত্ন করে করুন যাতে কোনো ভুলভ্রান্তি না হয়, কোনো সমস্যার সৃষ্টি না হয়, কারোর সঙ্গে ঝগড়া ঝামেলা যাতে না হয়। তো বাকি ওভারঅল শরীর স্বাস্থ্য আপনার খুব ভালো থাকবে, আর্থিক দিকটি খুবই ভালো রয়েছে, বিভিন্ন দিক থেকে টাকা পয়সা আসবে আজকে, মানে আর্থিক দিক থেকে আপনি সমৃদ্ধশালী থাকবেন। আজকে যারা ব্যবসা করছেন প্রচুর লাভের কিন্তু সম্ভাবনা রয়েছে। পারিবারিক দিকটি কিন্তু খুব ভালো দিন, পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। যারা বিবাহিত পুরুষ মহিলা রয়েছেন খুব ভালো দিন কাটবে আপনার স্ত্রী বা স্বামীর সঙ্গে, এবং যারা প্রেম ভালোবাসা করছেন খুবই ভালো দিন, আজকে কোনো বাধা বিঘ্ন নেই। আজকে অবশ্যই বলবো যে আপনারা যদি প্রেম ভালোবাসা করছেন, বিয়ে শাদী করতে চান, আজ কথা বলতে পারেন। আজ পারিবারিক দিক খুব ভালো রয়েছে এবং আপনাদেরও দিন খুব ভালো রয়েছে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার নাইন এবং সৌভাগ্যশালী রং হচ্ছে লাল এবং মেরুন। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর বলবো মিথুন রাশি। মিথুন রাশির জন্য বলবো আজকে হঠাৎ সমস্যা আসতে পারে, হঠাৎ কোনো দুর্ঘটনা বা বা বিপদ ঘটতে পারে, সেই জন্য একটু সাবধানে অবশ্যই থাকতে হবে, চোখ কান খোলা রাখতে হবে। রাস্তাঘাটে যখন চলাচল করবেন অবশ্যই সাবধানে থাকতে হবে এবং যে খারাপ সময়গুলো আমার দেওয়া আছে ওই সময়গুলো অবশ্যই আপনাকে সাবধানে থাকতে হবে, অ্যাভয়েড করতে হবে। তো বাকি হঠাৎ যদি কোনো ধরনের বিপদ না আসে তাহলে শরীর স্বাস্থ্য আপনার কিন্তু খুব ভালোই থাকবে, সে নিয়ে চিন্তা নেই। আর্থিক দিকটি ভালোই থাকছে, পারিবারিক দিকে কিন্তু একটু সমস্যা রয়েছে, ঝগড়া ঝামেলা পরিবারের সঙ্গে হওয়ার সম্ভাবনা রয়েছে। যারা প্রেম ভালোবাসা করছেন খুবই কিন্তু ভালো দিন, চিন্তার কারণ নেই। কর্মক্ষেত্রের দিন আপনার ভালো যাবে, বিবাহিত বা দাম্পত্য জীবন আপনাদের ভালো কাটবে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার সেভেন এবং সৌভাগ্যশালী রং হচ্ছে ক্রিম সাদা এবং ছাই রং। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপরে বলবো যে কর্কট রাশি। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? কর্কট রাশির জন্য বলবো আজকে কিন্তু আপনার মান সম্মান বৃদ্ধি হওয়ার দিন আজকে। আপনার সোসাইটিতে বিভিন্নভাবে আপনি সম্মান পাবেন, আপনি স্বীকৃতি পাবেন, মান মর্যাদা আজকে বৃদ্ধি হবে, আপনার কাজের জন্য আপনি প্রশংসিত হবেন। শরীর স্বাস্থ্য আপনার খুব ভালো থাকবে। আর্থিক দিকটি অবশ্যই বলবো খুব ভালো রয়েছে। যারা ব্যবসা করছেন প্রচুর লাভের কিন্তু সম্ভাবনা রয়েছে। যারা প্রেম ভালোবাসা করছেন দিন মধ্যম প্রকার রয়েছে। পারিবারিক দিকটি একটু গোলমেলে দেখাচ্ছে, অবশ্যই পরিবারে আপনাকে সময় দিতে হবে, মিলেমিশে থাকার চেষ্টা করতে হবে। তো দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো দিন ভালো রয়েছে। তবে যারা চাকরি বাকরি করছেন, বিভিন্ন পেশায় যুক্ত রয়েছেন, আপনাদের জন্য খুবই ভালো দিন আজকে, খুব ভালো দিন কাটবে, কোনো সমস্যা নেই, কাজের চাপ সেরকম থাকবে না। এবং বেকার ছেলেমেয়েরা যারা রয়েছেন আপনাদের জন্য বলবো দিনটি যেহেতু ভালো রয়েছে, আজকের দিনটিকে নষ্ট করবেন না, কাজের জন্য চেষ্টা করুন, অবশ্যই সফলতা আপনারা পাবেন। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার টু এবং সৌভাগ্যশালী রং হচ্ছে রূপালী এবং সাদা, তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর বলবো সিংহ রাশি। তো সিংহ রাশির জন্য আজকে বলবো যে আপনার আর্থিক দিকটি খুব ভালো রয়েছে। আজকে আপনার যে ধার দেওয়া টাকা সেগুলো কিন্তু আপনি ফেরত পেতে পারেন। আজকে অবশ্যই আপনি ইনভেস্টমেন্ট করলে লাভবান হবেন। যারা ব্যবসায়ী করছেন প্রচুর লাভ মানে লাভের সম্ভাবনা থাকছে। আর্থিক দিক থেকে মোট কথা আজকে আপনি সমৃদ্ধশালী থাকবেন। পারিবারিক দিকটা একটু গণ্ডগোল দেখাচ্ছে, একটু সাবধানে অবশ্যই থাকতে হবে, মিলেমিশে করে থাকতে হবে। পরিবারের দিক থেকে সমস্যা আসতে পারে, পরিবারের যে সমস্যাগুলো আপনাকে মিটিয়ে ফেলতে হবে। শরীর স্বাস্থ্য খুব ভালো থাকছে, শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তার কোনো কারণ নেই। যারা প্রেম ভালোবাসা করছেন একেবারে দারুণ দিন, আপনাদের প্রেম করারই দিন, কোনো বাধা বিঘ্ন নেই। কর্মক্ষেত্রে খুব ভালো দিন, যারা চাকরি বাকরি করছেন, বিভিন্ন পেশায় যুক্ত রয়েছেন, খুবই ভালো দিন থাকছে। এবং বেকার ছেলে মেয়েদের জন্য যেহেতু দিনটি ভালো, আপনাকে আপনাদের আজকে কাজে লাগাতে হবে, অবশ্যই আপনারা সফলতা পাবেন। দাম্পত্য জীবনের ক্ষেত্রে দিন ভালো রয়েছে, দিনটিকে অবশ্যই এনজয় করুন, খুবই ভালো দিন, একটি বিশেষ দিন আপনাদের জন্য। তো আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার নাইন এবং সৌভাগ্যশালী রং হচ্ছে লাল এবং মেরুন, তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর বলবো কন্যা রাশি। তো কন্যা রাশির জন্য বলবো যে রাস্তাঘাটে চলার সময় একটু সাবধানে কিন্তু থাকতে হবে। আজকে রাস্তাঘাট ঘাটে চলতে ফিরতে গিয়ে হঠাৎ করে কোনো বিপদ আসতে পারে, হঠাৎ কোনো অ্যাক্সিডেন্ট ঘটে যেতে পারে। তো সেই দিকটাই আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। যেসব খারাপ সময়গুলো আমার দেওয়া আছে সেই অশুভ সময়গুলো আপনাকে অ্যাভয়েড করতে হবে। সেই সময় যদি বাইরে বেরোন অবশ্যই সাবধানে কিন্তু থাকতে হবে, ওই সময়টা সাবধানে কিন্তু কাটাতে হবে। মাথায় রাখবেন, রাস্তাঘাটে চলার সময় পথে বিপদ হওয়ার একটা সম্ভাবনা কিন্তু আজকে থাকছে। তো শরীর স্বাস্থ্য গণ্ডগোল হওয়ার সম্ভাবনা রয়েছে, অবশ্যই আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে। আর্থিক দিকটি অবশ্যই ভালো রয়েছে, চিন্তার কোনো কারণ নেই। পারিবারিক দিকটি গোলমাল দেখা যাচ্ছে। প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো খুব ভালো দিন, আপনাদের দিন ভালো কাটবে। যারা চাকরি বাকরি করছেন দিন ভালো রয়েছে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে মধ্যম প্রকার দিন। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার সেভেন এবং সৌভাগ্যশালী রং হচ্ছে ক্রিম সাদা এবং ছাই রং, তাই এ ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর বলবো তুলা রাশি। তুলা রাশির জন্য বলবো আজকে অবশ্যই দিন ভালো রয়েছে, পরিবারের সঙ্গে মিলেমিশে দিন ভালো কাটবে, সমস্যার তেমন কোনো সম্ভাবনা নেই।
দাম্পত্য জীবনের ক্ষেত্রে দিন ভালো রয়েছে, বিরাট ভালো কিছু নেই, মধ্যম প্রকার। চাকরি বাকরির ক্ষেত্রে বলবো কর্মক্ষেত্রে খুব ভালো দিন আপনাদের কিন্তু কাটবে, কর্মক্ষেত্রে কোনো অসুবিধা নেই, আরামের দিন কাটবে। বেকার ছেলেমেয়েদের জন্য খুব ভালো দিন, তাই দিনটিকে কাজে লাগান, সফলতা আসবে, কাজের জন্য চেষ্টা করুন। শরীর স্বাস্থ্য খুবই ভালো থাকবে, আর্থিক দিকটি খুবই ভালো রয়েছে। মানে যারা ব্যবসা করছেন অবশ্যই দিন ভালো বলবো, আজকে কিন্তু ইনভেস্টমেন্ট করতে পারেন, খুব ভালো দিন আজকে। সাধারণ মানুষের জন্য দিন ভালো রয়েছে, ইনভেস্টমেন্ট করতে পারেন, টাকা পয়সা আজকে হাতে থাকবে, আসার সম্ভাবনা রয়েছে, ফেরত মানে টাকা আপনি ফেরত পাবেন ধার দেওয়া টাকাগুলো। দিন খুবই ভালো রয়েছে, কোনো নো ডাউট, কোনো চিন্তার কোনো কারণ নেই। আজকের জন্য বলবো সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য হচ্ছে নাম্বার ওয়ান এবং সৌভাগ্যশালী রং হচ্ছে কমলা এবং সোনালি, তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর বলবো বৃশ্চিক রাশি। তো বৃশ্চিক রাশির জন্য বলবো আজকে আপনার স্ত্রীর সঙ্গে দিন খুব ভালোই কাটার সম্ভাবনা রয়েছে, তবে হঠাৎ করে যাতে কোনো সমস্যা চলে না আসে সেই জন্য কিন্তু মানে সেদিকটা আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে। যদি মানে গণ্ডগোল হওয়ার একটুখানি সম্ভাবনা দেখা যাচ্ছে, তো সেটা যাতে না হয় আপনাদেরকে সেটা খেয়াল রাখতে হবে। তো আজকে বলবো যে কর্মক্ষেত্রের দিনটা খুব একটা ভালো দেখাচ্ছে না, একটু সাবধানে কিন্তু থাকতে হবে। শরীর স্বাস্থ্য মধ্যম প্রকার, আর্থিক দিকটা মধ্যম প্রকার থাকছে, পারিবারিক দিকটা মোটামুটি ভালো আজকে দেখা যাচ্ছে। তো আজকের জন্য অবশ্যই বলবো যে আপনার স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার করুন, মিলেমিশে থাকার চেষ্টা করুন, তাহলে কিন্তু আপনার দিন খুব ভালো কাটবে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার থ্রি এবং সৌভাগ্যশালী রং হচ্ছে হলুদ, তাই হলুদ রঙের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর হচ্ছে ধনু রাশি। ধনু রাশির জন্য বলবো যদি আজকে যদি আপনি কোনো যানবাহন কিনতে যান তাহলে কিন্তু সেই জন্য আজকে ভালো দিন রয়েছে, অবশ্যই কিনতে পারেন। তো আজকে শরীর স্বাস্থ্য ভালোই থাকবে, চিন্তার কোনো কারণ নেই। যারা প্রেম ভালোবাসা করছেন দিন মধ্যম প্রকার রয়েছে, দাম্পত্য জীবনের ক্ষেত্রে দিন মধ্যম প্রকার, পারিবারিক দিকটি খুব ভালো রয়েছে। তো কর্মক্ষেত্রে দিন আপনার কোনো ভালো ভালোই কাটবে আজকে, তো তেমন চিন্তার কোনো কারণ নেই। তো আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার নাইন এবং সৌভাগ্যশালী রং হচ্ছে লাল এবং মেরুন, তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপরে বলবো যে মকর রাশি। তো মকর রাশির জন্য বলবো আজকে কিন্তু হঠাৎ করে কিন্তু মানে কোনো কিছু লস হতে পারে আপনার, মানে আপদ বিপদ ঘটে যেতে পারে। তো সেই জন্য আপনার সন্তানের যাতে কোনো ক্ষতি না হয়, সন্তানের দিকে অবশ্যই কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। তো এইগুলো মেনে চলুন, অবশ্যই কোনো যাতে কোনো আপনার ক্ষতি কোনো না হয়, হঠাৎ করে আপদ বিপদ যাতে না আসে, সেই জন্য আপনাকে কিন্তু চোখ কান খোলা রাখতে হবে। এমনি শরীর স্বাস্থ্যের দিকটাও আপনার খুব একটা ভালো দেখাচ্ছে না, টাকা পয়সা আজকে ক্ষতি হতে পারে, হারিয়ে যেতে পারে, চুরি হতে পারে। তো কাউকে টাকা পয়সা ধার কোনোভাবে দিতে যাবেন না, ডুবে যাবে, ইনভেস্টমেন্ট করতে যাবেন না, ক্ষতি হবে। তো আজকে মানে একটা ক্ষতির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। তো বিশেষ করে আপনার বাচ্চা সন্তান এদের দিকেও একটু আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে, যাতে কোনো সমস্যার সৃষ্টি না হয়, হঠাৎ করে তাদের শরীর টরীর খারাপ না হয়ে যায়, সেদিকেও কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। পারিবারিক দিকটি মোটামুটি ভালোই দেখা যাচ্ছে। প্রেম, যারা প্রেম ভালোবাসা করছেন দিন ভালো রয়েছে, কর্মক্ষেত্রে দিন ভালো কাটবে, আপনার স্ত্রীর সঙ্গে আপনার দিন আজকে কিন্তু ভালো কাটবে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার এইট, সৌভাগ্যশালী রং হচ্ছে কালো এবং নীল, তাই এ ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপরও বলবো যে কুম্ভ রাশি, তো কুম্ভ রাশির জন্য বলবো আজকে ভাইয়ে ভাইয়ে আপনাদের ভাই বোন যারা রয়েছেন আপনাদের মধ্যে একটা সমস্যার সৃষ্টি হতে পারে, তর্ক বিতর্কে ঝামেলা হওয়ার সম্ভাবনা কিন্তু একটু থাকছে। তো সেই দিকটা অবশ্যই আপনাদেরকে বোঝাপড়া করে মিটিয়ে নেওয়ার চেষ্টা করতে হবে। ওই ভাতৃবিরোধে একটা সমস্যা কিন্তু দেখা যাচ্ছে। তাছাড়া মোটামুটি শরীর স্বাস্থ্য ভালো থাকবে, আর্থিক দিকটা ঠিকই আছে। যারা ব্যবসা করছেন লাভের সম্ভাবনা দেখা যাচ্ছে, হাতে টাকা পয়সা ভালোই থাকবে, ইনভেস্টমেন্ট করতে পারেন। এমনি দিন আর্থিক দিক থেকে ভালো রয়েছে। পারিবারিক দিকটা খুব একটা ভালো কিন্তু দেখা যাচ্ছে না। যারা প্রেম ভালোবাসা করছেন দিন কিন্তু আজকে মানে একেবারেই ভালো নয়, আজকে দূরে থাকাই ভালো, নাহলে হঠাৎ করে আপদ বিপদ করতে পারে, বদনাম হতে পারে, ঝামেলা হতে পারে, তো সেই জন্য একটু দূরে থাকুন। দাম্পত্য জীবন মধ্যম প্রকার রয়েছে। যারা চাকরি বাকরি করছেন দিন কিন্তু মধ্যম প্রকার, আশা করা যাচ্ছে কর্মক্ষেত্রে দিন আপনার ভালো কাটবে। তো আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার সিক্স এবং সৌভাগ্যশালী রং হচ্ছে গোলাপি, তাই গোলাপি রঙের জামা কাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর বলবো শেষ রাশি মীন রাশি। মীন রাশির জন্য বলবো যে আজকে শরীর স্বাস্থ্যের দিকটা একটু সমস্যা রয়েছে, নিজের শরীর স্বাস্থ্যের দিকে অবশ্যই আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে। কর্মক্ষেত্রে গণ্ডগোল ঘটার সম্ভাবনা রয়েছে, আপনাকে খুব ভালোভাবে দিন কাটাতে হবে কর্মক্ষেত্রে, যাতে হঠাৎ করে অশান্তির সৃষ্টি না হয়, সেদিকটা অবশ্যই আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে। বাকি যারা প্রেম ভালোবাসা করছেন খুবই ভালো দিন আপনাদের, চরম দিন, খুব ভালো দিন কাটবে, কোনো অসুবিধা নেই। পারিবারিক সুখ, পারিবারিক পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে, কোনো অসুবিধা নেই, খুব ভালো দিন। আজকে আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন, টাকা পয়সার দিক থেকে কোনো কম থাকবে না। যারা ব্যবসা করছেন প্রচুর লাভের সম্ভাবনা কিন্তু রয়েছে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো দিন খুব ভালো রয়েছে। আজকে অবশ্যই আপনি একটি বিশেষ দিন কাটাবেন আপনার স্ত্রীর সঙ্গে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার ফোর এবং সৌভাগ্যশালী রং হচ্ছে বাদামি এবং ধূসর, তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। তো দর্শক বন্ধু, আজকের রাশিফল এখানে শেষ করছি। আবার দেখা হবে আগামীকাল কালকের রাশিফল নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।